আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমরা আজকে আবার একটি নতুন ক্লাসে চলে এলাম। আজ আমরা শিখব নাউন। কিছু নাউন সম্পর্কে আমরা শিখব। তোমরা জানো নাউন মানে কি? কোনো কিছুর নাম। যখন কোনো কিছুর নাম বোঝায় তখন তাকে বলা হয় কি? নাউন। ঠিক আছে? তো আমরা আজকে কিছু নাউন শিখব। একটি জিনিস তোমরা মনে রাখবে, নাউন কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা কোনো জিনিসের নাম, যে কোনো জিনিসের নাম বোঝালে সেটা নাউন হয়। এবং নাউন সবসময় একটা আর্টিকেল নিয়ে ব্যবহৃত হয়। এ এন দি, তোমরা আর্টিকেল শিখেছো, এ এন দি, তিনটি আর্টিকেল আছে। তিনটি আর্টিকেলের যে কোনো একটি আর্টিকেল নিয়ে নাউন শুরু হয়, কিন্তু শুধুমাত্র প্রপার নাউনের ক্ষেত্রে কোনো আর্টিকেল বসে না। তো প্রপার নাউন সম্পর্কে তোমরা আরেকটু বড় হয়ে শিখবে। আজকে তোমরা প্রপার নাউন সম্পর্কে তোমাদের জানার প্রয়োজন নেই। তোমরা শুধু এতটুকুই জেনে রাখো যে কোনো নাউন যখন ব্যবহার হয় জেনারেলি একটা করে আর্টিকেল তারা সাথে নেয়, এ এন দি। যদি অনির্দিষ্ট করে হয় তখন হয় এ বা এন, এবং নির্দিষ্ট করে হলে হয় দি। তো চলো আমরা প্রথমে আর্টিকেল এ দিয়ে কিছু নাউন দেখে নিই। এবং তোমরা যখন শিখবে নাউনগুলো মুখস্থ করবে, সবসময় একটা করে আর্টিকেল যুক্ত করে নেবে, তাহলে কি হবে, তোমাদের পরবর্তীকালে এগুলো ভুল হবে না। চলো এখানে কয়েকটি নাউন আছে, আমরা এগুলো দেখে নিই। যেমন প্রথমে হচ্ছে বয়। বয় মানে বালক। এখন এই নাউনের প্রথম যে লেটার এটা হচ্ছে বি, আর বি হচ্ছে কনসোনেন্ট, মানে ভাওয়েলের মধ্যে আসছে না। ভাওয়েল যে পাঁচটি আছে তোমরা জানো, এ ই I O U, এই যে পাঁচটি ভাওয়েল আছে দেখো, এর মধ্যে বি আসছে না, অর্থাৎ এটা কনসোন্যান্ট। তো কনসোন্যান্ট হলে সবসময় কি হয়? কনসোন্যান্ট হলে সবসময় এ আর্টিকেল ব্যবহার হয়। তো এখানে হচ্ছে তাহলে বয়ের আগে এ বসবে, এ বয় মানে একটি বালক, এ বয়, এ বয় মানে একটি বালক।
কি হচ্ছে?
এরপরে দেখো এ টয়, এ টয় মানে হচ্ছে একটি খেলনা।
বুঝতে পারছি না।
TOY toy, toy মানে খেলনা। এখানে দেখো টিটা হচ্ছে কনসোন্যান্ট, ঠিক আছে? এ টয় একটি খেলনা। এরপরে দেখো এ ক্যাট মানে একটি বিড়াল, একই নিয়ম, CAT cat, a cat একটি বিড়াল। এ ম্যাট একটি মাদুর বা বিছানা। A hut, HUT hut, a hut মানে একটি কুঁড়ে ঘর। এরপরে দেখো a nut, NUT nut, nut মানে হচ্ছে বাদাম, একটি বাদাম। এরপরে দেখো a goat, GOAT goat, goat মানে হচ্ছে ছাগল, একটি ছাগল। তো প্রত্যেকটা নাউন আমরা এখানে যেগুলো দেখলাম সব নাউন হচ্ছে তার প্রথম লেটার কনসোন্যান্ট, সেই জন্যে সব এ ব্যবহার হলো। তো এগুলো তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। নাউন সহ এ বয় একটি বালক, এ টয় একটি খেলনা, এ ক্যাট একটি বিড়াল, এ ম্যাট একটি মাদুর, এ হাট একটি কুড়ে ঘর, এ নাট একটি বাদাম, এ গোট একটি ছাগল। তো চলো আমরা আরও কয়েকটা নাউন জেনে নিই একই সাথে। এবং এইচ হচ্ছে কনসোন্যান্ট, ভাওয়ালের মধ্যে পড়ছে না, ওই পাঁচটির মধ্যে পড়ছে না মানে এটি কনসোন্যান্ট, ঠিক আছে? কনসোন্যান্ট আলাদা করে মুখস্থ রাখার দরকার নেই, সেই জন্য আবার এ বসলো। তারপর এ হেন। এরপরে আমরা একই ধরনের আরেকটি শব্দ a pen, P E N pen, pen মানে কলম, তোমরা জানো। এ পেন মানে হচ্ছে একটি, আমি একটি আর লিখছি না, কমা দিয়ে দিলাম, একটি কলম। বুঝতে পেরেছো? তাহলে আবার দুটো নাউন আমরা শিখলাম। এখানেও এই নাউনের আগে আর্টিকেল বসলো এ। এরপরে আরো কয়েকটি আমরা দেখে নিই, যেমন হচ্ছে 10 নম্বরে আমরা একটা শিখে নিই boat, a boat, B O A T, boat, boat মানে হচ্ছে নৌকা, একটি নৌকা, একটি নৌকা। এরপরে 11 নম্বরে আরও একটি আমরা শিখে নিই। দেখো যে কোনো অনেক আছে, যেমন a ball, B A double L ball, a ball মানে একটি খেলার বল, একটি খেলার বল। 12 নম্বরে আরও একটি আমরা দেখে নিই, এ কি নেওয়া যায়, a box, B O X box, box মানে হচ্ছে বাক্স, একটি বাক্স, ঠিক আছে। আরও একটু জায়গা আছে, আমরা আরেকটা শিখে নিই এখানে, যেমন এ ডগ, একটি কুকুর। তো দেখো এখানে আমরা অনেকগুলো নাউন শিখলাম, প্রায় 13টা, এবং সবগুলোরই প্রথম লেটার হচ্ছে কনসোন্যান্ট, সেই জন্য এ আর্টিকেল আমরা ব্যবহার করলাম। এ হেন অর্থাৎ একটি মুরগি, এ পেন একটি কলম, এ বোট মানে হচ্ছে একটি নৌকা, এ বল মানে হচ্ছে একটি খেলার বল, এ বক্স মানে একটি বাক্স, এ ডগ একটি কুকুর, ঠিক আছে। তো এরপরে চলো আমরা কিছু এরকম নাউন আমরা শিখব যেগুলোর প্রথম লেটার ভাওয়েল এবং সেখানে আমরা আর্টিকেল হিসাবে অ্যান ব্যবহার করব। সেখানে আমরা আর্টিকেল হিসাবে অ্যান ব্যবহার করব। প্রথম লেটার হচ্ছে ভাওয়েল, আর ভাওয়েল হলে আমরা অ্যান আর্টিকেলটা ব্যবহার করব। যেমন প্রথমে আমরা একটা শব্দ লিখেছি অ্যাপেল, APPLE Apple মানে আপেল। তো যেহেতু অ্যাপেলের প্রথম লেটারটা হচ্ছে এ এবং এ হচ্ছে ভাওয়েল, এই জন্য এর আগে অ্যান বসলো, তো অ্যান অ্যাপেল। এরপরে চলো সেকেন্ড আমরা একটা শব্দ দেখি, an ear, E A R, ear, ear মানে কান, ই এ আর এয়ার, তোমরা জানো অ্যান এয়ার, এয়ার মানে কান, তাহলে হবে একটি কান। ওকে, এরপরে আমাদের খুব পরিচিত একটি শব্দ eye, E Y I, an eye, eye মানে কি? চোখ, একটি চোখ। চলো আরেকটা শব্দ আমরা দেখি, যেমন আইসক্রিম। আমরা খুব আইসক্রিম খাই গরমের সময়। An ice cream, I C E, ice cream, C R E A M, ice cream, an ice cream, cream, an ice cream মানে একটি আইসক্রিম। এখানে লেখার জায়গা নেই, আমি লিখছি না। চলো তারপরে আছে আরো একটি পরিচিত শব্দ হচ্ছে আউল, OWL, owl. তাহলে এখানেও অ্যান বসবে, যেহেতু আউলের প্রথম লেটার হচ্ছে ও এবং ওটা হচ্ছে ভাওয়েল, তো ভাওয়েল হলে অ্যান বসবে। অ্যান আউল মানে একটি পেঁচা, একটি পেঁচা। ওকে, অ্যান আউল একটি পেঁচা। এরপরে আমরা আরও একটি শব্দ নিতে পারি, যেমন অক্স। অক্স মানে হচ্ছে ষাঁড়। তাহলে অক্সেরও প্রথম লেটারটি হচ্ছে ও এবং ওটি ভাওয়েল, এই জন্যে এখানে অ্যান হলো, অ্যান অক্স, একটি ষাঁড়, একটি ষাঁড়। ঠিক আছে, তো এভাবে করে আরো অনেক শব্দ রয়েছে, আমরা আরো কয়েকটি শব্দ নেব। তার আগে একবার আমরা এটা রিপিট করে নিই। দেখো, প্রথমে হচ্ছে অ্যাপেল। অ্যাপেলের প্রথম লেটার হচ্ছে A, A vowel, A E I O U, প্রথম লিস্টের প্রথম লেটারটাই হচ্ছে এখানে, তো এটা ভাওয়েল হওয়ার জন্য এখানে অ্যান হলো, অ্যান অ্যাপেল। এরপরে দেখো অ্যান এয়ার, এয়ারের ই হচ্ছে ভাওয়েল, এই জন্য অ্যান এয়ার একটি কান, অ্যান I একটি চোখ, এটাও vowel, an ice cream I এটা ভাওয়েল, সেজন্য আবার এখানে অ্যান হলো, অ্যান আউল একটি পেঁচা, এবং একই রকমভাবে অ্যান অক্স একটি ষাঁড়। তো যখনই তোমরা এই নাউনগুলো মুখস্থ করবে তখন সঙ্গে সঙ্গে একটা আর্টিকেল জুড়ে নিয়ে মুখস্থ করবে, an apple, an ear, an eye, an ice cream, an owl, an ox. তাহলে এই ক্ষেত্রে তোমাদের এই আর্টিকেলের ব্যবহার যখন করবে, এবং অবশ্যই এটা নাউন যদি একটি হয়, এক বচন হয়, অর্থাৎ সিঙ্গুলার হয়, সিঙ্গুলার হলেই এই এ বা অ্যান আর্টিকেল ব্যবহার হয়। যখন প্লুরাল হবে তখন তো আর্টিকেল ব্যবহারের কোনো প্রয়োজন নেই, এটা মনে রাখবে। তো এভাবে তোমরা মুখস্থ করে নিতে পারো। চলো আরও কয়েকটা আমরা নাউন দেখে নিই এরকম, যেগুলো এক বচনে ব্যবহার হয় বা সিঙ্গুলারে ব্যবহার হয়, এবং সিঙ্গুলারে ব্যবহার করতে গেলে আর্টিকেল ব্যবহার করতে হয়। চলো, যেমন আমরা ওখানে কটা শিখলাম? 6টা না? 7 নম্বরে যেমন অ্যান অ্যান্ট, একটি পিঁপড়ে, একটি পিঁপড়ে। তারপরে 8 নম্বরে কি আছে? 8 নম্বরে হচ্ছে দেখো আমরা নিতে পারি অ্যান আয়রন, আয়রন তোমরা জানো। এরপরে চলো অ্যান অরেঞ্জ, অ্যান অরেঞ্জ একটি কমলা লেবু, একটি কমলা লেবু। এখানে আমি লিখছি না, একই মানে হবে সব। ORANG orange. দেখো এর ক্ষেত্রেও অরেঞ্জের প্রথম লেটারটা হচ্ছে ও, ও ভাওয়েল, অ্যান অরেঞ্জ হলো। 10 নম্বরে গিয়ে আমরা আরেকটি এ নিয়ে নিই, যেমন খুবই পরিচিত একটি শব্দ হচ্ছে elephant, an elephant, ELEPHANT, an elephant মানে একটি হাতি। তো এখানে যে চারটি শব্দ আমরা পেয়েছি, নাউন পেয়েছি, এগুলো যখন আমরা সিঙ্গুলার ইউজ করব তখন আর্টিকেল ব্যবহার করতে হবে, এবং সবগুলোর ক্ষেত্রে দেখো অ্যান আর্টিকেল ব্যবহার হয়েছে, যেহেতু প্রত্যেকটা নাউনের প্রথম যে লেটার সেটা হচ্ছে ভাওয়েল। প্রথমটা আমরা দেখে নিই, এ অ্যান্ট, অ্যান অ্যান্ট একটি পিঁপড়ে, অ্যান্টের প্রথম লেটার হচ্ছে ভাওয়েল, তার জন্য অ্যান হলো। অ্যান আয়রন, আয়রনের প্রথম লেটার I, I হচ্ছে ভাওয়েল, তার জন্য অ্যান হলো। অ্যান অরেঞ্জ একটি কমলা লেবু, অরেঞ্জের প্রথম লেটারটা একই রকমভাবে ভাওয়েল, এবং অ্যান এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হচ্ছে একটি হাতি। তো এক্ষেত্রেও এলিফ্যান্টের প্রথম যে লেটার সেটি হচ্ছে ভাওয়েল এবং তার জন্য অ্যান ব্যবহার হলো। তো তোমরা এভাবে করে যখনই এই ধরনের শব্দ আসবে, নাউন আসবে, এই নাউনগুলোকে তোমরা একটু মনে রাখবে। বিশেষ করে এ তো সবসময় ব্যবহার হয়, কারণ কনসোনেন্টযুক্ত নাউনই সবচেয়ে বেশি, ভাওয়েলযুক্ত নাউন খুবই সামান্য। তো ভাওয়েলগুলোর ক্ষেত্রে মনে রাখতে হবে। আর সেমি ভাওয়েলের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম নিয়ম আছে, এগুলো আমরা লেভেল 2 এ গিয়ে শিখব। তো আজ এতটুকুই, ইনশাল্লাহ আমরা আবার পরবর্তী ক্লাসে মিলিত হব। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।